নমস্কার, আজ আমরা এমন একজন প্রাচীন ভারতীয় দার্শনিকের জগতে ডুব দিতে চলেছি যিনি আমাদের বাস্তবতার ধারণাটাকেই একেবারে নাড়িয়ে দিয়েছিলেন। ভাবা যায়? তার নাম নাগার্জুন, আর তার দর্শন আজও আমাদের ভাবনার খোরাক যোগায়। চলুন শুরু করা যাক এই রহস্যময় প্রশ্নটা দিয়েই। শূন্যতার মধ্যে সবকিছু লুকিয়ে থাকতে পারে? এই একটা প্রশ্নই কিন্তু আমাদের আজকের পুরো আলোচনার সুরটা ঠিক করে দেবে।
আমরা কথা বলছি আচার্য নাগার্জুনের সম্পর্কে। তিনি এতটাই প্রভাবশালী ছিলেন যে লোকে তাকে দ্বিতীয় বুদ্ধ বলত। তার ক্ষুরধার যুক্তি দিয়ে তিনি দর্শনের
আর সেই জ্ঞানের একদম কেন্দ্রে ছিল একটাই ধারণা, শূন্যতা। এখন প্রশ্ন হল, এই শূন্যতার আসল মানেটা কি?
আচ্ছা, শূন্যতা বা এমটিনেস, এই শব্দটা শুনলে আমাদের মাথায় কি আসে? সাধারণত মনে হয় কিছুই না, তাই তো? কিন্তু এখানেই নাগার্জুনের দর্শনের সবচেয়ে বড় চমক। তিনি বলছেন, শূন্যতার মানে কিন্তু নন এক্সিস্টেন্স বা কিছুই না থাকা নয়। এর আসল মানে হল কোনো কিছুরই নিজস্ব, স্বাধীন বা একটা স্থায়ী রূপ বলে কিছু হয় না।
ব্যাপারটা একটু জটিল লাগছে, তাই না? চলুন একটা খুব সহজ উদাহরণ দিয়ে এটা বোঝার চেষ্টা করি। এই যে একটা চেয়ার, এটা আসলে কি? একটু ভাবা যাক। ধরুন আমরা চেয়ারটা থেকে কাঠগুলো সরিয়ে নিলাম, পেরেকগুলোও খুলে ফেললাম, যে ছুতার এটা বানিয়েছে তার পরিশ্রমটুকুও বাদ দিলাম। শুধু তাই না, যে গাছ থেকে কাঠটা এসেছে সেই গাছ, মাটি, জল, সূর্য সবকিছু যদি এক এক করে সরিয়ে ফেলি, তাহলে চেয়ার বলে কি আর আলাদা কিছু পড়ে থাকে? না তো। তার মানে কি দাঁড়ালো? চেয়ারের আসলে নিজস্ব কোনো অস্তিত্বই নেই। এটা পুরোটাই অনেকগুলো কারণ আর উপাদানের উপর নির্ভর করে তৈরি হয়েছে। আর ঠিক এটাই হলো শূন্যতা।
আর শূন্যতার মুদ্রার ঠিক অপর পিঠেই আছে প্রতীত্য সমুৎপাদ, মানে নির্ভরশীল উৎপত্তি। এর মানে হল, যেহেতু কোনো কিছুরই নিজস্ব অস্তিত্ব নেই, তাই সবকিছুই অন্যান্য কারণ আর পরিস্থিতির ওপর নির্ভর করে তৈরি হয়। সবকিছুই একে অপরের সাথে এক অদৃশ্য জালে বাঁধা।
কিন্তু এখানে একটা বড় প্রশ্ন ওঠে। যদি সবকিছুই শূন্য হয়, তাহলে আমাদের এই জীবন, আমাদের ভালো মন্দ, এগুলোর কি হবে? এখানেই নাগার্জুন আমাদের দুটো চরম চিন্তার মাঝখানে একটা রাস্তা দেখান, আর সেটারই নাম হল মধ্যমপন্থা।
দেখুন, এখানে দুটো চরম ধারণা আছে। একটা হলো শাশ্বতবাদ, যারা মনে করে সবকিছুই পার্মানেন্ট, স্থায়ী, অপরিবর্তনীয়। আরেকটা হলো উচ্ছেদবাদ বা নিহিলিজম, যারা মনে করে যেহেতু সবকিছু শূন্য, তাই কিছুরই কোনো অস্তিত্ব নেই, ভালো মন্দ বলেও কিছু হয় না। নাগার্জুন বলছেন এই দুটো ধারণাই আসলে ভুল।
এই মধ্যম পন্থাকে বোঝানোর জন্য নাগার্জুন দুটো সত্যের কথা বলেন। একটা হল লৌকিক সত্য, মানে আমাদের এই রোজকার জগৎ, যেখানে একটা চেয়ার সত্যি একটা চেয়ার, আর নিয়মকানুনগুলোও সত্যি। আরেকটা হল পরমার্থিক সত্য, যেখানে আমরা বুঝি যে কোনো কিছুরই নিজস্ব স্বাধীন অস্তিত্ব নেই। ব্যাপারটা অনেকটা সিনেমা দেখার মতো। সিনেমা দেখার সময় আমরা গল্পের মধ্যে পুরোপুরি ডুবে যাই, তাই না? কিন্তু সিনেমা শেষে আমরা তো জানি যে ওটা আসলে অভিনয় ছিল, চরিত্রগুলো বাস্তব নয়। নাগার্জুনের এই দর্শন কিন্তু শুধু একটা তত্ত্ব ছিল না, এটা ছিল এক বিরাট বৌদ্ধিক বিপ্লব, যা গোটা এশিয়ার চিন্তার জগৎকে নতুন করে সাজিয়েছিল। তার বিখ্যাত বই মূল মধ্যমাকারিকা, তিনি শুধু যুক্তি দিয়ে তার সময়ের সমস্ত দার্শনিক মতবাদকে, সেটা ঈশ্বর, আত্মা বা জগৎ যা নিয়েই হোক না কেন, একে একে ভেঙে দেখিয়েছেন। তার উদ্দেশ্য নতুন কিছু তৈরি করা ছিল না, বরং এটা দেখানো ছিল যে আমাদের সব ধারণাই আসলে কতটা সীমাবদ্ধ।
তার এই চিন্তাধারা শুধু ভারতে আটকে থাকেনি, তা ছড়িয়ে পড়েছিল তিব্বত, চীন, জাপান পর্যন্ত। তিব্বতী বৌদ্ধ ধর্ম থেকে শুরু করে জাপানের জেন দর্শন, সবকিছুর গভীরেও আজও নাগার্জুনের প্রভাব স্পষ্ট দেখা যায়।
কিন্তু প্রশ্ন হল, এত পুরনো একটা দর্শন আমাদের আজকের জীবনে কতটা প্রাসঙ্গিক? আসুন এই আলোচনার শেষ অংশে সেটাই একটু খুঁজে দেখি। শূন্যতার এই জ্ঞানটা আমাদের রোজকার জীবনে একটা অসাধারণ পরিবর্তন আনতে পারে। এটা আমাদের আসক্তি কমাতে সাহায্য করে, কারণ আমরা বুঝতে পারি যে কোনো কিছুই চিরস্থায়ী নয়। এটা আমাদের রাগ নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে, কারণ আমরা তখন বুঝি যে অন্য মানুষরাও পরিস্থিতি দ্বারা চালিত। এটা মৃত্যুর ভয় থেকে মুক্তি দেয়, কারণ যদি কোনো স্থায়ী আমিই না থাকে তাহলে ধ্বংস হবেটা কে? আর সবথেকে বড় কথা, এটা সৃজনশীলতা বাড়ায়, কারণ যখন কোনো কিছুই স্থির নয় তখন সবকিছুই সম্ভব। সুতরাং আসল কথাটা হলো, শূন্যতা মানে কোনো অভাব বা ভয়েড নয়, বরং এটা হলো অসীম সম্ভাবনার একটা খোলা ময়দান। এটা এমন এক ক্যানভাস যার ওপর যা খুশি আঁকা যেতে পারে। তাহলে সবশেষে একটা প্রশ্ন থেকে যায়, তাই না? যদি আমরা যা কিছু আঁকড়ে ধরে বেঁচে থাকি, সম্পর্ক, সাফল্য, বস্তু, সবকিছুই যদি তার আসল প্রকৃতিতে শূন্য হয়, তাহলে জীবনের সত্যিকারের মূল্যবান জিনিসটা ঠিক কী? কোনটা আঁকড়ে ধরা যায়? হয়তো এই প্রশ্নটার উত্তর খোঁজার মধ্যেই জীবনের আসল মানেটা লুকিয়ে আছে।